এখানে প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে AB ও CD জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ AOB 60 degree এবং CD 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। চিত্র অনুসারে প্রশ্ন অনুসারে আমরা কি দেখতে পাচ্ছি? AB এবং CD দুটো যে যার দৈর্ঘ্য হচ্ছে কত? 6 সেমি করে। তাহলে আমরা লিখতে পারি AB সমান CD সমান কি 6 সেমি। এবার ও কেন্দ্রীয় বৃত্তের AOB, ত্রিভুজ AOB এর কোণ AOB কত আছে? 60 ডিগ্রি আছে। আর আমরা কি পাচ্ছি? AO সমান OB, কারণ হচ্ছে কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তার মানে কি হলো? তার মানে হচ্ছে এই AOB, যেহেতু AO এবং OB একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বাহু দুটো সমান হচ্ছে, তার মানে এরা কি সমদ্বিবাহু ত্রিভুজ। এক্ষেত্রে কোণ এ এবং কোণ বি সমান হবে। তাহলে কোণ এ সমান চিহ্ন কোণ বি কী হবে? 180 ডিগ্রি মাইনাস কোণ AOB, কোণ AOB by 2। তাহলে 180 ডিগ্রি বিয়োগ 60 ডিগ্রি বাই 2, তার মানে হচ্ছে কত? 120 ডিগ্রি বাই 2 সমান চিহ্ন কি 60 ডিগ্রি। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পেলাম? কোণ এ, কোণ বি এবং কোণ ও প্রত্যেকেই কিন্তু 60 ডিগ্রি করে। অর্থাৎ এখানে কি AOB হচ্ছে সমবাহু ত্রিভুজ। এবার যেহেতু এটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল, এ বির মান কিন্তু প্রশ্নানুসারে 6 সেমি দেওয়া আছে, তার মানে এখানে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাহলে তিনটে বাহু সমান হবে, অর্থাৎ AB, OA এবং OB সমান হবে। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? অতএব ত্রিভুজ AOB একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং AB সমান OB সমান OA সমান কী হবে? 6 সেমি হবে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কী হবে? অতএব বৃত্তের ব্যাসার্ধ সমান চিহ্ন 6 সেমি।